সো হ্যালো এভরিওয়ান, আজকে গেছিলাম আমি কাঠমিল। চলো তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করি। অনেকদিন পর আমার বিএমডব্লিউ এর একটা ভাড়া এসেছে, তাই সকাল সকাল বেরিয়ে গেলাম আমি বিএমডব্লিউ নিয়ে ভাড়া চালাবার জন্য। আর রাস্তার ভিউ দেখো কত সুন্দর, কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেলাম, কারণ আমি আর আমার গাড়ি মেডিকেট ছাড়া চলি না। তাই মাঝ রাস্তায় দাঁড়িয়ে মনের সুখে মেডিকেটটা করে নিলাম। তারপর প্রবেশ করলাম জিরজা গ্রামে। তারপর দেখতে দেখতে মায়ের মন্দির পেরিয়ে চলে গেলাম। তারপর আর কি কাঠমিলের হাই রোডে গাড়ি উঠিয়ে দিলাম। গ্রামের হাই রোড এরকমই হয়। তবে যাই হোক, আমি চলে এলাম কাঠমিলে, কারণ কাঠমিলে ভাড়া আছে আমার জ্বালানি কাঠ চালাবার। তারপর আর কি দেখতে দেখতে সব কাঠ গাড়িতে লোড করে দিলাম। তারপর চলে গেলাম বস্তা নিয়ে ভিক্ষা করতে। ও সরি সরি, মানে ওই আর কি মুড়ি মিলে চলে এলাম মুড়ি কেনার জন্য। আর এখানে এসে দেখি মুড়ির বস্তা ফাঁকা, মুড়ি শেষ হয়ে গেছে। তবে এদিকে গরম গরম মুড়ি ভাজা চলছে। তাহলে আর কি এখন ফাঁকা বস্তা নিয়ে বাড়ি যেতে হবে। তারপর আমার চলে এলাম ষোলো কোটি টাকার বিএমডব্লিউ এর কাছে। রাস্তার ভিউ দেখতে দেখতে জিরজা গ্রাম পেরিয়ে চলে এলাম আমরা, মানে ওই আর কি আমাদের গ্রামে প্রবেশ করলাম। তারপর যেখানে ভাড়া ছিল সেখানে গাড়ি এনে দাঁড় করে দিলাম। তাহলে আর কি আজকের মতো এতটাই।